এবং কলকাতা পুলিশ পুরো আমাদের আবাসিক সমিতি। আমরা আমরা আবাসিক সমিতি, আমরা পুরো ফ্যামিলি কলকাতা পুলিশ এবং west bengal পুলিশের। আমরা এখানে এই জন্যই এসেছি যে বিগত আপনারা জানেন, আপনাদের মাধ্যমেও আমরা দেখেছি, আপনারাও সব কিছু জানেন যে বিগত এক বছর ধরে পুলিশের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, যেভাবে খারাপ ভাষা বলা হচ্ছে, যেভাবে অপমান করা হচ্ছে, সেটা আপনারা সবাই জানেন, আপনাদের মাধ্যমে আমরা দেখেছিও, আমরা অনেক সহ্যও করেছি। কিন্তু সহ্যের যখন সীমা ছেড়ে গেছে তখন আমরা আন্দোলনের পথে নামার ব্যবস্থা করছি। কেন না, এ যে ন আগস্ট পঁচিশ যে নবান্ন অভিযানটা হলো, আমাদের যে বিরোধী দলনেতা যেভাবে যেভাবে মাননীয় নগরপাল মহাশয়কে বাজে ভাষায় যেভাবে কথা বলেছে, আপনারাও জানেন, আপনারাও শুনেছেন, সেটা তো মানাই যায় না। একজন আমাদের পুলিশ কর্মী ভাই প্রশান্ত পোদ্দারকে যেভাবে প্রাণে মারা মেরে ফেলার চেষ্টা করেছে, তার জন্য তো আমরা ধিক্কার জানাই। আমরা এর জন্য প্রতিবাদ করতে চাই যে আমাদের বিরোধী দলনেতা উনি ন্যায়ালয়ের সুরক্ষা কবচ নিয়ে প্রতিনিয়ত পুলিশকে আক্রমণ করেই চলছে, আক্রমণ করেই চলছে। এর জন্য আমরা ধিক্কার জানাই। আমাদের সব থেকে বড় কথা হলো, আমাদের মান সম্মান কিছুই রাখে না। আমাদের ফ্যামিলির, আমার স্বামী, আমাদের ভাই, আমাদের ছোট ভাই, বড় দাদা সবাই রাস্তায় প্রতিনিয়ত ডিউটি করছে। কেউ জুতো খুলে দেখাচ্ছে, ইউনিফর্ম পরা অবস্থায় কেউ খারাপ কথা বলছে, কেউ বলছে পুলিশ তোমার বউ বিক্রি করো, কেউ বলছে পুলিশ তোমার মা বিক্রি করো। এগুলো মেনে নেওয়া যায় না। তার জন্য আমরা প্রতিবাদ করার জন্য আপনাদেরকে ডেকেছি, আপনাদেরকে বলছি, আপনারা আমাদের এই সমস্ত কথাবার্তাগুলো আপনারা পুরো পশ্চিমবঙ্গে সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। আর সব থেকে বড় কথা, আমি বারবার বলছি বিরোধী দলনেতার কথা, উনি প্রত্যেক সময় উনি সুরক্ষা কবচ নিয়ে বসে আছেন। উনি প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে, প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে উনি অপমান করে চলছেন। আপনারা জানেন, আপনাদের মাধ্যমে আমরা দেখেছি, আপনারাও শুনেছেন। এই জন্য আমরা West Bengal police, Kolkata police, আমরা পুরো ফ্যামিলি, এটা আমাদের পরিবার, আমরা তার জন্য এর প্রতিবাদ করছি, এর ধিক্কার জানাই।
ম্যাডাম সালমান সুলতানা, তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল যখন পুলিশের পুলিশের মাকে
বলুন, আমি বলছি, আমি বলছি, আপনার আপনি বলুন, আপনি বলুন, বলুন, আমি বলুন, বলুন, বলুন বলছি। না, চুপ নেই, আপনি বললে হবে না, আমরা রবীন্দ্র সদনে করেছি, আপনা আপনারা বললে হবে না। হ্যাঁ বলুন, শুনুন শুনুন, আপনারা বলুন, আমি উত্তর দেব। অনুব্রত অনুব্রত মণ্ডলের, শুনুন, অনুব্রত মণ্ডলের উনার যখন হয়েছে ব্যাপারটা জানাজানি হয়েছে, উনি যখন খারাপ ভাষা বলেছেন, ক্ষমা চেয়েছেন, উনার বিরুদ্ধে কেস হচ্ছে, উনি শুনুন, বলুন না, হ্যাঁ বলুন, শুনুন, আমরা আমরা এখানে না, পুলিশ পুলিশ জাতীয় পতাকা পায়ের তলায় কোনোদিন মারেনি। শুনুন,
অনুব্রত মন্ডলের এগেইনস্টে কসবা থানায় কেস চলছে। অনুব্রত মন্ডল
বলুন, আপনি আপনি আপনি
তখন কলকাতা পুলিশের তরফ থেকে প্রথমে বলা হয় সঞ্জয় রায়ের পরিচয় জানানো হয়নি, তারপর সঞ্জয় রায় যখন অ্যারেস্ট হয় কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ার ছিল, কেন
শুনুন, আমাদের পুলিশ কোনোদিনই অভয়ার ব্যাপার সাপোর্ট করেনি, কেউ সাপোর্ট করেনি, না পুলিশ করেছে না পুলিশ ফ্যামিলি করেছে, কেউ করেনি। আপনারা আইনের পথে এগোনো হচ্ছে, আইনের
ওনার এগেইনস্টে কসবা থানায় মামলা
কসবা থানায়, কসবা থানায় হয়েছে, হ্যাঁ হ্যাঁ, আপনারা একে একে বলুন, আপনারা একে একে বলুন, চেঁচামেচি করলে তো শুনতে পাবো না। আপনারা যদি চেঁচিয়ে বলেন শুনতে পাবো কি? এটা আমি বলতে চাই, কি করে ব্যবস্থা, কি করে ব্যবস্থা করবে ওরা? কসবা থানায় উনার নামে কেস হয়েছে, অনুব্রত মণ্ডলের নামে।
আর রবীন্দ্র সদনে আমরা প্রতিবাদ।
রবীন্দ্র সদনে আমরা প্রতিবাদ করেছিও, আপনারা হয়তো জানেন না, আমরা সেখানে প্রতিবাদ হয়েছে।
কি কেসে কি কেসে দিদি?
আপনারা চেঁচা, যেটা অনুব্রত মণ্ডলের কথা বলছেন যে অফিসারকে গালাগালি দিয়েছিল, সেটার জন্যও হয়েছে।
না, অফিসারের স্ত্রীকে গালাগালি দিয়েছে,
দেখুন, ফ্যামিলিকে গালা, শুনুন, ফ্যামিলিকে গালাগালি দেওয়া মানে স্ত্রী হোক মা হোক যেই হোক, ফ্যামিলি মানে স্ত্রী মা দুটোই, স্ত্রী মা দুজনই, ফ্যামিলি মানে স্ত্রী মা বোন দিদি, ফ্যামিলি মানেই হয়।
দিদি একটা কোয়েশ্চেন, যে ভাষায় যে ভাষায় গালাগাল দিয়েছিলেন অনুব্রত মণ্ডল, আপনার মনে হয় যে শুধু একবার ক্ষমা চাইলেই সেটা হয়ে গেল?
হ্যাঁ বলুন। না না, তদন্ত হচ্ছে, কখনো আপনি ঠিক বলেছেন, তদন্ত হচ্ছে, তা তদন্ত চলছে।
না না, কখনোই কখনোই
সে যদি নিশ্চয়ই দোষী হয় তার অবশ্যই তার শাস্তি, কঠোর শাস্তি হবে।
তদন্তের অগ্রগতি নিয়ে কি আপনারা খুশি?
হ্যাঁ অবশ্যই খুশি, অবশ্যই খুশি।
আপনাদের তরফ থেকে আইনি পদক্ষেপ নেওয়া হয়েছিল?
তাকে তো বীরভূমের কোর কমিটিতে ঢুকিয়ে দেওয়া হলো ম্যাডাম, মুখ্যমন্ত্রী গিয়ে পাশে বসে তিনি লাঞ্চ করছেন, ডিনার করছেন, আপনারা খুশি?
হ্যাঁ শুনুন শুনুন, একটা আমি আপনাদেরকে কথা বলছি, এখানে আমি পার্টিগত লেভেলের কোনো কথা বলতে আমি চাই না। কেন আমি পার্টির হয়ে আসিনি, আমি এসেছি আমার মান সম্মান নিয়ে। আমি এসেছি west bengal পুলিশ, কলকাতা পুলিশের আমি ফ্যামিলির জন্য। আমি না, আমি পার্টির জন্য আসিনি, এখানে আমি পার্টির কনফারেন্স করতে আসিনি
পার্টির তরফ থেকে আমরা এখানে আসিনি, আমরা আমাদের পরিবারের তরফ থেকে
না, এখানে আমি পার্টির কনফারেন্সের কথা বলতে চাই না। কে বিজেপি, কে তৃণমূল, কে সিপিএম, আমার জানার দরকার নেই।
আমাদের জানার দরকার নেই। আপনাদের যেমন সুরক্ষার প্রয়োজন আছে, আমাদেরও সুরক্ষার প্রয়োজন আছে।
আমার স্বামী, আমার স্বামী
আমরা সাধারণ মানুষ।
আমাকে বলবে, আমার স্বামীকে বলবে বউ বিক্রি করো, আমার স্বামীকে বলবে মা বিক্রি করো। আপনাদের লাগে না? আপনাদের লাগে না? বলুন।
অনুব্রত মণ্ডল যখন উদ্দেশ্যে কথাটা বললো যে পুলিশের মাকে নিয়ে আসো, বউকে নিয়ে আসো, তখন আপনাদের একটু অভাব, নিরাপত্তার অভাব বোধ হচ্ছে না?
হ্যাঁ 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 হয়েছে, আমরা করেছি। শুনুন, আমরা কসবা থানায় করেছি, আমরা কসবা থানায় করেছি, আপনারা খোঁজ নেন। বিবৃতি দেওয়া হয়েছে, হয়েছে, হ্যাঁ নিয়েছেন। শুনুন, ওনার নামে তো কেস চলছে, এবার
মাইকে বলো, মাইকে বলো।
আমরা আমাদের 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 কসবা থানায় এফআইআর করা হয়েছে বাজে ভাষায় কথা বলেছে বলে। না, এভাবে জিজ্ঞেস করতে পারেন না আপনারা, এভাবে জিজ্ঞেস করতে পারেন না। আপনারা যখন কোনো কোশ্চেন করবেন ভদ্রভাবে করবেন। অনুব্রত কি বলেছে, তাপস কি বলেছে, এভাবে আমাদেরকে প্রেসার ক্রিয়েট করতে পারেন না আপনারা। শুনুন, আমরা এসেছি আমাদের অভিযোগ জানাতে, আমরা এসেছি আমাদের অভিযোগ জানাতে, আমরা ঝগড়া করতে আসিনি,
আর কোন পার্টির তরফ থেকে আমরা আসিনি, কোন দলের হয়ে বলতে আসিনি, আমরা আমাদের আমরা আমাদের কথা বলতে এসেছি।
আর আমরা পার্টির তরফ থেকে আসিনি, আমার মান সম্মানের জন্য এসেছি।
আপনারা দলের দলের নিয়ে প্রশ্ন কেন করছেন?
আর আমরা তো রাজনৈতিক আলোচনা করিনি, আমরা করেছি আমার স্বামী, আমার ভাই, আমার দাদা, তার উপরে প্রাণহানি হচ্ছে, বাজে ভাষায় গাল হচ্ছে, আমাদের মেয়েরা স্কুল যাচ্ছে, আমাদের ছেলে মেয়ে।
যেখানে যাচ্ছে
Hello hello
বলুন,
বিরোধী বিরোধী দল বিরোধী নেতাকে সব সময় পুলিশদের ওপর জুতো দেখানো হচ্ছে, এটা কি?
hello hello madam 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 এদিকে ম্যাডাম বলছি, এবার খুব আস্তে আস্তে, মাইকটা চালু ছিল না, এবার আপনার অসুবিধা হওয়ার কথা নয়।
হ্যাঁ বলুন, বলুন,
আমরা যেটা বলছি, ন তারিখে আপনি যে ঘটনার কথা বলছেন, সেদিন আরো একটা ঘটনা হয়েছিল।
হ্যাঁ বলুন, বলুন।
ভারতের জাতীয় পতাকা তিরঙ্গা পতাকা পুলিশ পা দিয়ে পদদলিত করেছিল। আপনি জানেন যে flag code of India two thousand two বলছে যে মাটিতে এবং জলে ফেলা যায় না, কোনো অসম্মান করা যায় না, তিন বছরের জেল হয় ম্যাডাম।
শুনুন, আপনি শোনা, আমরা এরকম দেখিও নি, এরকম জানিও নি।
আমাদের এরকম কোনো জানা নেই,
যদি হয়ে থাকে খুব বড় অন্যায়, সে করেছে, সে শাস্তি পাবে।
সেটা খুবই বড় অন্যায়।
শুনুন, আমরা না এখানে মিথ্যে কথা বলতে আসিনি। আপনি, আমি বলেছি দেখিনি, দেখি দেখলে তো আর বলতাম না।
ম্যাডাম ম্যাডাম বলছি, অভয়ের মাকে যখন মারা হলো, তার মাথাটা যখন ফুলে গেল, তখন আপনারা একটা প্রেস কনফারেন্স করলেন না। আর একটা জিনিস, অভয়াকে যখন ধর্ষণ কাণ্ডে সঞ্জয় রায় গ্রেপ্তার হলো, সে তো কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ার ছিল, তখন আপনারা একটা প্রেস কনফারেন্স করে একটু লজ্জা জানাতে পারলেন না বা একটু প্রতিবাদ জানাতে পারলেন না? কেন আপনারা রাস্তায় পুলিশ আপনারা রাস্তায় নামতে পারলেন না?
কেন উনি পুলিশ বলে যখন কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার ধর্ষণ করলো, উনি বলি উনি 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 পুলিশ বলে তো সঞ্জয় রায়কে ছেড়ে দেওয়া হয়নি। আর অভয়ার যে ঘটনা ঘটেছে তাতে আমরা সমানভাবে আপনার ব্যথিত, দুঃখিত। অভয়ার ঘটনাকে কোনোভাবেই সমর্থন করা যায় না, আমরাও করি না।
আপনারা কি মনে করেছেন অভয়ার কাণ্ডকে আমরা মানছি?
ম্যাডাম
কোনোদিন না।
ম্যাডাম আপনারা বলছেন যে অনুব্রতর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন, কসবা থানায় আপনারা ব্যবস্থা নিয়েছেন, কিন্তু সেই সময় তো আপনারা প্রেস কনফারেন্স করেননি, আপনারা তো কিছু তখন জানান। সেই সময় প্রেস কনফারেন্স করেনি বলে অন্য কোনো সময় প্রেস কনফারেন্স করতে পারবো না। সেই সময় প্রেস কনফারেন্স করা হয়নি, সেটা আমাদের হয়তো ভুল, কিন্তু তার মানে কি এটা দাঁড়ালো যে আমরা আর অন্য কোনো সময় আমাদের প্রতিবাদ করতে পারবো না? আমাদের আমাদের উপর যাই অত্যাচার হোক আমরা সেই সময় করিনি বলে আর অন্য কোনো সময় করতে পারবো না? না, তার কোনো মানে নেই।
না না, অভয়ার সময় অভয়ার সময় প্রতিবাদ করা হয়েছে।
আমরা অভয়ার ঘটনারও প্রতিবাদ করেছি, বাড়ির ঘটনা বলে প্রতিবাদ করেছি তা তো নয়।
বলুন, অভয়ের মাকে কে মেরেছে?
পুলিশ কমিশনারই তো বলেছে খুন হয়েছে।
আমার E B E B E B
E D
Ribbon Ribbon Street E B posting. হ্যাঁ, আপনারা বলুন, অভয়া অভয়ের মাকে কে মেরেছে? কে মেরেছে অভয়ের মাকে? আপনি বলুন।
মোটে।
পুলিশের দায়িত্ব, পুলিশের দায়িত্ব মারা নয়, পুলিশের দায়িত্ব আপনাদেরকে রক্ষা করা। আপনাদের প্রসঙ্গ শুধু অনুব্রত মণ্ডলী, আজকের টপিক আপনারা ভেবে এসছেন অনুব্রত মণ্ডলী, তাছাড়া আপনারা কোনো কিছু জানেন না, আমরা আমাদেরকে জানাচ্ছেন না। আপনাদের বেশিরভাগই অনুব্রত মণ্ডলটাই আসল টপিক নিয়ে বসে আছেন। আপনারা আমাদেরকে অপমান করছেন, আপনারা আমাদেরকে অপমান করছেন। আমরাও কিন্তু কারো, আমরাও কিন্তু মা, আপনার আমরাও কিন্তু বোন।
আপনারা যেটা বলবেন সেটা ভদ্রভাবে বলবেন। আপনারা মোটেও আমাদেরকে সম্মান করছেন না, আপনারা আমাদেরকে সম্মান করছেন না।
দিদি দিদি আমরা গত ন তারিখের যে ঘটনা আপনারা যেটা বললেন আমরা পুরোটা শুনলাম, যে পুলিশের উপর যে ভাষায় লিডার অফ অপোজিশন বলেছে আপনাদের খারাপ লেগেছে, আমরা গোটা বিষয়টা বুঝেছি।
হ্যাঁ,
আপনি শুধু এইটুকু এক্সপ্লেন করে দিন, বীরভূমের দাপটের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল
ওই একটাই প্রসঙ্গ আপনারা টানছেন, একটাই প্রসঙ্গ আপনারা টানছেন, ওই একটা প্রসঙ্গ ছাড়া আপনাদের কোনো প্রসঙ্গ নেই।
এই শোনো শোনো
যে ল্যাঙ্গুয়েজ যে ল্যাঙ্গুয়েজে পুলিশের মা বোনেদের বলেছে, সেই সেই সময় আপনারা এটা করলেন না কেন? তখন আপনারা বললেন
উনি এটা এটা আপনারা একটা ইস্যু নিয়েই বসে আছেন, আপনারা সেই থেকে বলুন যে এতক্ষণ ধরে একটা ইস্যু নিয়ে আপনারা আছেন, আপনারা সেই থেকে একটা ইস্যু নিয়ে আছেন।
ম্যাডাম, অনুব্রত মণ্ডল আপনাদের যে নিয়ে যে কথা বলেছে পুলিশের মা বোনকে নিয়ে, এই ঘটনাটা নিয়ে আপনারা কি আইনত পদক্ষেপ নিয়েছেন? কারণ এইভাবে কারো কোনো মেয়ে বা বোনকে অসম্মান করার ঘটনা কার্যত বিরল। পুলিশকে এরকম ভাবে অপমান করছে একজন নেতা, শাসক দলের নেতা, পুলিশের মা বোনকে। কি বলবেন আপনারা, কি কি পদক্ষেপ নিলেন? সেই সময় কেন সাংবাদিক বৈঠক করলেন না?
পদক্ষেপ পদক্ষেপ
আমরা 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 এই নিয়ে আমরা বৈঠক করেছি, আমরা ছোট্ট একটা প্রেস কনফারেন্স আমরা করেছি রবীন্দ্র সদনে। ইউটিউব ইউটিউব চ্যানেলে আপনারা তার লিঙ্ক পেয়ে যাবেন। এবং কসবা থানায় আমরা কেস করেছি, হ্যাঁ, কসবা থানায় এই নিয়ে কেস করা হয়েছে, আপনারা দেখবেন। না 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 না, সেটা তদন্ত সাপেক্ষ, তদন্ত চলছে। একশো বার যে অন্যায় করবে, অন্যায় যে করবে, আজ হোক আর দুদিন পরে হোক, প্রতিটা ক্ষেত্রেই তাকে শাস্তি দিতে হবে। এবং আপনারা জানেন, আপনারা জানেন যে কলকাতা পুলিশ কখনো পিছিয়ে থাকে না, আপনারা এটা তো মানবেন। আপনারা আজকে কলকাতার বাসিন্দা হয়ে আজকে কলকাতা পুলিশের নামে নিন্দা করছেন, আজকে বলুন তো আজকে কলকাতা পুলিশ আজকে করছেন তো? আপনারা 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 রাজনৈতিক প্রেক্ষাপট থেকে, আপনারা রাজনৈতিক প্রেক্ষাপট থেকে কলকাতা পুলিশের বিবেচনা করছেন।
বলছি কসবা রেপ কেস কি বন্ধ করতে পারলেন? এই যে কলকাতা পুলিশ পিছিয়ে থাকে না, যদি পিছিয়ে না থাকে তাহলে চোদ্দ তারিখ রাত্রেবেলা যে ঘটনা ঘটলো কি করছিলেন?
বলছি ম্যাডাম,
এক মিনিট, এক মিনিট, কলকাতা শোনা, যে রেপিস্ট বা যে ধর্ষক, কলকাতা পুলিশ তো তাকে ইন্সপায়ার করছে না।
কলকাতা পুলিশ কি তাকে ইন্সপায়ার করছে? আপনারা বলুন, আপনারা কি প্রমাণ করতে পারবেন? আর সিভিক ভলেন্টিয়ারের কথা বলছেন, বারবার আমাদের বলা হয়েছে সিভিক ভলেন্টিয়ার কিন্তু not Kolkata police. তার কলকাতা পুলিশের কোনো ট্রেনিং নেই। সে একজন সিভিক, সে একজন সিভিক, সে কিন্তু কলকাতা
সব রাজ্যে হচ্ছে বলে পশ্চিমবঙ্গেও হবে, এটাকে সমর্থন করছেন আপনারা?
নয়, একশো বার নয়, একশো বার নয়, হাজার বার নয়, অন্যায়টা অন্যায়, অন্যায়টা অন্যায়, সব সময়ের জন্য অন্যায়। আমরা যে কোনো অন্যায়ের প্রতিবাদ করি।
বলছি ম্যাডাম, ম্যাডাম আপনার পরিচয়টা?
কলকাতা পুলিশ পুলিশকে কখনো রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বিচার করবে না, পুলিশ সবসময় সুরক্ষার জন্য রেডি।
দাঁড়া দাঁড়া, গত বছরের চব্বিশ তারিখে চোদ্দ চোদ্দই আগস্ট যে ঘটনা ঘটেছিল এবং এবং ভয়ে পুলিশ বাথরুমের মধ্যে ঢুকে যায়, এই চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশে কি বলবেন? আরজি করের ঘটনা বলবেন ম্যাডাম, কিছু বলুন। অনুব্রত মন্ডল বারে বারে তো এই ধরনের অশ্লীল ভাষা প্রয়োগ করেছে, কখনো হয়েছে পুলিশকে বোম মারুন, কখনো এই অশ্লীল ভাষা, কিছু বলবেন? ম্যাডাম একটা প্রশ্ন আছে, আগে আগে শুনুন।
হ্যালো হ্যালো, এক minute please, let me finish, one minute please please, বলতে দিন। আপনারা প্রশ্ন করেছেন, আপনারা বলতে দিন প্লিজ।
এক সেকেন্ড, একটু মাইকটা নিন, ওটা চ্যানেলে ওটা নিন, আপনি ওই মাইকটা নিন, ওই মাইকটা নিন, আমি কথা বলছি।
আপনারা আপনারা শুরু করেছেন, আপনারা প্লিজ বলতে দিন প্লিজ।
দুটো আমার আমার একটা প্রশ্ন, আপনারা এই একটু সবাই চুপ করে
অভয়ের ঘটনার সময় আমরাও প্রতিবাদ করেছি। যে কোনো মহিলাকে অপমান করা সেটা আমাদের লজ্জা, সেটা আমাদের কাছে লজ্জা। যে কোনো মহিলার অপমান, যে কোনো মহিলার লাঞ্ছনা মানে সেটা আমাদের লাঞ্ছনা। আজ একজন পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমাদের একটা লজ্জার, একটা যন্ত্রণা। অভয়ের ঘটনা নিয়ে আমরা দুঃখিত, কিন্তু যখন যে ইনসিডেন্ট ঘটে যায়, যখন যে কোনো ইনসিডেন্ট ঘটে, তার জন্য কি কলকাতা পুলিশ দায়ী? আজকে বলুন, আজকে যে দিনের পর দিন, দাঁড়ান, আজকে দিনের পর দিন, আজকে দিনের পর দিন, আজকে দু মাস ধরে, দু মাস ধরে দাঁড়ান, দু মাস ধরে, দু মাস ধরে যে পশ্চিমবঙ্গের মানুষ যে সমাবেশে বসেছিল, আজকে তাদেরকে সুরক্ষা কারা দিয়েছে?
Hello hello hello
তাদেরকেও কিন্তু সেই কলকাতা পুলিশে সুরক্ষা দিয়েছে।
দিদি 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 একটা কোশ্চেন, দিদি একটা question, keep quiet, keep quiet, keep quiet, আস্তে আস্তে সাইলেন্ট। দিদি দিদি দিদি
আজকে কিছু হলেই আপনারা কলকাতা পুলিশ, কেন কলকাতা পুলিশ কি মানুষ নয়? তারা কি আলাদা সমাজে বিলং করে?
কলকাতা পুলিশের দিদি
তারা কি আলাদা সমাজে থাকে?
আস্তে আস্তে ভাই একটা কোশ্চেন,
একশো না
আরে সামনে দাঁড়িয়ে ঝগড়া। দিদি, দিদি, আপনারা এখানে যারা প্রেস কনফারেন্সে এসেছেন দিদি, keep quiet, keep quiet. দিদি, একটা একটা প্রশ্ন উত্তর দিয়ে যান। এ মেঘা দাঁড়াও, মেঘা দিদি, একটা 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 আমার একটা কোয়েশ্চেন।
না না, সেটা তো যেটা মেরেছে যেই করুক, হয়তো সেটা উত্তেজনার বসে, হয়তো শুনুন, যে স্পটে থাকে, যে স্পটে থাকে ক্রাইম সিনে প্রত্যেকটা রাজ্যে যেটা হয় সেটা নিন্দা, তীব্রভাবে নিন্দনীয়, আমরা একবারও সমর্থন করছি না। কিন্তু যে ধর্ষক, আপনারা তো শুনছেন না।
এই মুহূর্তে প্রেস কনফারেন্স চলাকালীন একদম উত্তপ্ত পরিস্থিতি এবং এখানে প্রেস কনফারেন্স চলাকালীন সাংবাদিকদের একের পর এক প্রশ্নে বিব্রত বোধ করেছে এবং রীতিমতো জটলার পরিস্থিতি তৈরি হয়েছে, আপনারা শুনতেই পাচ্ছিলেন। এবং এই কারণে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আলাদা করে তাদের বাইট নেওয়ার চেষ্টা করব, কারণ এখানে সাংবাদিকদের প্রশ্ন প্রশ্নের পর প্রশ্ন একটা ঝগড়ার পরিবেশ তৈরি হয়ে গেছিল এবং তারপরে যা পরিস্থিতি, প্রেস কনফারেন্স এখন খুলে নেওয়া হচ্ছে ব্যানার এবং তারা সব বেরিয়ে গেছেন। এবং এখানে কি পরিস্থিতি হলো, কেন এখানে সাংবাদিকদের সম্মেলন সুষ্ঠুভাবে হলো না, এ পুরো বিষয়টা নিয়ে আমরা বাইরে কথা বলবো। আপনারা পরের ভিডিওটা দেখবেন, এই ভিডিওটায় এখনো ক্লিয়ার কিছু বোঝা যায়নি।